আসসালামু আলাইকুম শাকিল ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রাখছে ভালো আছেন আপা আলহামদুল্লিল্লাহ কি করবেন আজকে আজকে আমরা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আসছি যেটা হলো নিয়ামা সিক্সটি নন চপার ওকে যেটা দিয়ে আপনি ড্রো মিক্স করতে পারবেন ডিম ফুম করতে পারবেন রসুন সিলাইতে পারবেন কিমা করতে পারবেন এবং সবজি সালাদ বাজি করতে পারবেন কুচি কুচি করতে পারবেন একের ভিতরে ছয়

এটা হলো দুইটা সাইজের আসছে আগে ছিল একটা সাইজের এখন আসছে দুইটা একটা আছে ওরে আবার বড় আসছে सेम জিনিস ওকে ওকে পাঁচ লিটার ক্যাপাসিটি দেখেন আচ্ছা আচ্ছা একটা सेम জিনিস এই পাঁচ লিটার এটা একটা পাঁচ লিটার 61 1.5 লিটার 61 যাদের বেশি প্রয়োজন হোটেল টুটেল চান তারা এটা ইউজ করতে পারে বাসা বাসার জন্য এটা প্রতিটা প্রোডাক্টের এই দুইটা প্রোডাক্ট একই কোম্পানি একই জিনিস একই সিস্টেম আমি একটা করে দেখাচ্ছি আর পাশাপাশি কিন্তু আজকে ভাইরাল ভাই দাম কমে গেছে আজকে সবচেয়ে খুশির বিষয় জানেন

এErrorKind পাতলা এরকম সাইজের বাটি দেখেন পয়শার মতো এটা গুনতে পারবেন যে কয়টা স্লাইস করলেন এত পাতলায় এত সুন্দর একই সাইজ এবং এরকম খোসা সহ করলা দেখেন চমৎকার গেল করলাটা দেখেন না কেমন মানে আসলে কি এটা জার ঘরে থাকবে দশটা বোয়ার কাজ করবে একটা মেশিং এটা এমন একটা टेंशन নাই আর আজকে যা দিব আপা সব ধামাকা ধামাকা এটা দেখেন এটা দেখেন একটা কম কাটলাম না এখন যদি এটা ঘুরাই দেয় এটা জুরির জন্য একটু ঘুরাই দাও তাহলে জুরি জুরি কাটার হবে এটা ঠিক আছে আমরা জুরি কাটা কিছু রাখি নাই তো এই যে আলুটা রাখছি আলুটাই আমি দুই একটা ওইটাই দুই একটা দিই ওই আলুটাই করে দেখাব আপনাদেরকে এখানে দেখেন আমরা এখানে যে সিলাইলাম আলুটা এটা কতটুকু হইছে এটা আপনারা দেখা দেখতে পারবেন এখনই হ্যাঁ আমরা এখানে যে জিনিসটা দিলাম এখানে সিলাইলাম এখন এই পাশে একটা পুশ করলে রিভার্সে দিলেই হয়ে যাবে রিভার্সে দিলে এটা আপনার বের হয়ে আসবে এটা হাত দিয়ে আর বের

এখন এটা রাইখে দিলাম এখন এটা হলো কুচি কুচি করার জন্য কিমা করার জন্য যেটা আমরা মাংস সবজিতে আদা রসুন গুলো ইউজ করি মনে করেন এগুলো এটা দিয়ে আমরা এরকম দিয়ে দিব এক বাটি দিয়ে হাফ বাটি দিয়ে আমরা দিয়ে এটা দিয়ে আপনারা ওই যে মোমোতে যে ফিলিংটা দেয় না মোমো কিমাটা করতে পারবেন হ্যাঁ কিমা করলে যেটা করবেন পানি ছাড়া প্রথমে এরকম না এক সেকেন্ড থেকে দুই সেকেন্ড দেখেন হ্যাঁ দুই তিন সেকেন্ডের মধ্যে কিমা হবে ভাই বেশি দিলে কিন্তু মশলা বাটা হয়ে যাবে পানি দিলে পেস্ট হবে পেস্ট হয়ে যাবে এখন আবার এটা আমরা এখানে বসাই দিলাম হ্যাঁ দেখেন আমরা বসাই দিলাম এখন দেখেন

আমরা একটু যদি এখানে পানি দিয়ে দেই পেস্ট হয়ে যাবে ঠিক আছে পানি দিয়ে দেই তাহলে কিন্তু আপনার অনেক সুন্দরভাবে আমরা পেস্ট করবে পেস্ট করতে পারবো হ্যাঁ সিলাইছেন এটা কিন্তু সুন্দর করে আমরা দেখেন পেস্ট করে ফেলতে পারবেন দেখেন আমরা একটু দেখাচ্ছি এই এইভাবে মাত্র পাঁচ সেকেন্ড করে বা পনেরো সেকেন্ড দিবেন আদা রসুন পেস্ট বললাম না দশটা বোয়ার কাজ করবে একটা মেশিনে দশটা বোয়ার কাজ হবে একটা মেশিনে এটা পাওয়ার কিন্তু তিনটা ওয়ান টু থ্রি তিন পাওয়ারে কোম্পানি দুই বছরে কয়েল রিপ্লেস গ্যারান্টি দেয় আর এগুলো বুশগুলো হলো স্টিল এই যে মেটাল বুশ এটার মোটরটা উপরে থাকে উপর নষ্ট হয় না দেখেন আমরা দইয়ের মতো মশলা বাটাই ফেললাম দেখেন আমি একটু ডিলে দেখাই আপা এই ব্লেডটা উঠাই ফেললাম এটা চার কাটা হ্যাঁ আমি যা দেখেন তারপর কত সুন্দর করে মশলা করলাম বাংলাদেশে ব্লেন্ডার না তাও কত সুন্দর হবে কত না এটা সব হবে বললাম তো 10টা বোয়ার কাজ করবে একটা মেশিনে তো আপা দেখছেন এটা একটা হলো 6 ইন একটা সবজি কাটার মেশিন যেটা হলো আপনার নিয়ামা ব্র্যান্ডের

কোথাও এই দামে পাবেন আজকে এই দামটা দিব এবং এই সোনিপার এবং ইয়া সরি দেখেন নিয়ামার ওই ইয়া সহ ভাই আমরা যা বলবো কাজে কারণে যদি মিল থাকে আপনারা অর্ডার করবেন আর এটাতে ওয়েস্ট এত কম হয় সবচেয়ে ভালো লাগার বিষয় ওয়েস্ট কম হয় জি মানে অপচয় খুবই কম জি এখন হয়ে গেছে সম্মত ভাইয়া আশেপাশে লেগে থাকতে পারে ওটা হাত দিয়ে ইয়া করলে উঠে যাবে এক পাশে একটু সরিয়ে নেন এই দেখেন আমি একটু এটা আপনাদেরকে দেখাই হম রিবার ওটা বের হয়ে যাবে এই দেখেন আমি এখন বের করি এটা রিভার্স দিয়ে দিলাম হ্যাঁ

এমন আমাদের হাত দেওয়া কিন্তু কোনো ওয়েস্টেজ হয়েছে আচ্ছা সো ভাইয়া আমরা এই মনে করেন পিলিং মেশিনটা নেই কিংবা হচ্ছে গিয়ে এই সিক্স ইন ওয়ান অলরাউন্ডার মেশিনটাই নেই আমরা আগের দাম জানি শুধু নতুনটার দাম জানি না এখন কিরকম কি আমি বলি এটা আগে ছিল আমাদের পঁচিশশো টাকা আজকের থেকে যারা ভিডিওটা দেখবে আগামী দুই মাসের জন্য দুই মাসের জন্য এই মেশিনটা এটা হলো অরিজিনাল চাই না এই যেটা একটা বক্স কালার তো একটাই ব্লু না একটা কালারই আমরা হোয়াইটটা রাখি না হোয়াইটও হয় রাখি না তো এই মেশিনটা যারা নিবে আমাদের তাদের জন্য মাত্র দুই হাজার টাকা রিচার্জেবল পিলিং মেশিন হ্যাঁ এটা কট দেওয়া থাকবে যেরকম একটা কট দেওয়া থাকবে তার আপনার মোবাইলের চার্জারের সাথে এটা সেট করে নেবেন এটা এগুলো হলে আপনার মাত্র অফারের দাম মাত্র দুই হাজার টাকা কম ভাই একটা প্রোডাক্ট একটা প্রোডাক্টে পাঁচশো টাকা ডিসকাউন্ট বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস একদম দুই হাজার তারপরে দেখেন যেটা সিক্স ইন ওয়ান এটা আমাদের বক্সটা দেখেন এখানে হান্ড্রেড পার্সেন্ট বারোশো ওয়ার্ডের এটা নিয়ামা এটা কি কি কাজ করতে পারবে কি কি থাকে এখানে ছবি দেওয়া আছে এবং কি কি ব্লেড থাকে এখানে দেওয়া আছে

যে কোনো দুইটা প্রোডাক্ট যদি কেউ একসাথে তাদের জন্য গাড়ি একদম ফ্রি আচ্ছা তাদের জন্য শুধু দুইটা প্রোডাক্ট নিলে গাড়ি ভাড়া ফ্রি এক কথাটা ক্লিয়ার ভাবে বুঝবেন তারপরে এক কথা এক এক কথা এক কাজ আর যারা ঢাকার বাইরে দেখতেছেন ঢাকা সিটি বাইরে আপনাদেরকে বলবো কোনো অ্যাডভান্স করতে হবে না এই প্রোডাক্ট নিলে কোনো অ্যাডভান্স দিতে হবে না শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে দেড়শো টাকা এটা একটা নিলে দেড়শো অগ্রিম পাঠাইলেই হবে কোনো অ্যাডভান্স করতে হবে না আচ্ছা এটা আলাদা দিবেন এটার সাথে যোগ করে নেবেন যদি ডাকার বাইরে আপনাকে পাঠাইতে বললাম পাঠাবো আমি যদি পাঠাইতে চাই তাহলে দেড়শো টাকা এক্সট্রা দিতে হবে আপনাকে তো ক্ষেত্রে দুইটা একসাথে নিলে গাড়ি ভাড়া দিতে হবে না শুধু দয়া করে আপনারা দয়া করে বলবো বারবার ভিডিওটা শুনবেন বুঝবেন অর্ডার হান্ড্রেড পার্সেন্ট শিওর করবেন অর্ডার করবেন দেখা যাক একটা পাঠাইলে খরচ আছে একটা প্রোডাক্টে একটা ঝামেলা আছে আমাদের আমাদের কুরিয়ার করতে হয় গাড়ি ভাড়া আছে আসা যাওয়া ডাবল খরচ যায় সেই জন্য দয়া করে বলবো আপনাদের কোনো জামেলা ফালাবো না অ্যাডভান্স করতে হবে না হোয়াটসঅ্যাপের মতো এই চারটা নাম্বার যে কোনো নাম্বারই হোয়াটসঅ্যাপে ঠিকানা দেবেন ঘরে বসানোর পর্যন্ত কোনো আগে কোনো টাকা দিবেন না মাল পাবেন চেক করবেন তারপর টাকা দেবেন আর ঢাকা সিটির ভিতরে যারা দোকানে আসতে চান আইসাও নিতে পারেন বা ঢাকা সিটির মতো ক্যাশ অন ডেলিভারি কোনো সমস্যা নেই কোনো গাড়ি ভাড়া আপনি আলাদা দেড়শো টাকা দেবেন এটা ঘরে হাতে পাওয়ার পর